পথ হারাব বার পথে নেমেছি সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি পথ হারাব বলেই এবার পথে নেমেছি নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি এই নয়নে পাব বলে নয়ন মুদেছি সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি পথ হারাব বলেই এবার পথে নেমেছি চেনা জানার মাঝে কিছুই চিনি নিজে অচেনায় হারায়ে তাই আবার খুঁজে নিজে সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন সোনা সে গানের পর লেগে হৃদয়ে হল সোনা সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন সোনা সে গানের পরশ লেগে হৃদয় হল সোনাম রাগের ঘাটে ঘাটে তারে মিছে সেধেছি সুর হারাব বলেই সে তার সুরে বেঁধেছি সোজাপথের ধাঁধায় আমি অনেককে ধেঁধেছি পথ হারাবো বার পথে নেমেছি পথ হারাব বলেই এবার পথে নেমেছি সোজাপথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি পথ হারাব বলেই এবার পথে নেমেছি নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে